এই দেশের সাথে আর না, এই দেশকে দিয়ে কিছুই হবে না। ইনফ্যাক্ট এই দেশের তো কোনো ভবিষ্যৎ নাই। কি লিখছিস এসব? এই মায়ের সাথে আর না, এই মাকে দিয়ে কিছুই হবে না, মায়ের ভবিষ্যৎ নাই।
দেশটা তো আমাদের মাই। আমরা সবাই যদি পালাই তাহলে মাকে সাজাবে কে? আমরা কেউই যদি না থাকি তাহলে দেশের ভবিষ্যৎ গড়বে কে? সব ছেড়ে চলে যাওয়া তো সহজ, কিন্তু দেশে থেকে দেশের জন্য কিছু করা, ওটাই আসল সাহস। দেশটা কিন্তু আমাদের হাতে।
তাহলে চল একসাথে দেশের জন্য কিছু করি।
হুম।
যে আগুন বুকে নিয়ে বিজয় এনেছি বারবার, সেই দীপ্ত প্রত্যয়ে আজ শপথ করি, প্রিয় মাতৃভূমিকে আমরা নতুন রূপে সাজিয়ে লিখব অর্থনৈতিক সমৃদ্ধির নতুন ইতিহাস।
আমার হাতেই আমার দেশ।